আজকের বিষয় তাসের ঘর গল্পের আর একটা এক্সট্রাক্ট নিয়ে আলোচনা। তাহলে সেটা কি? আজকের এক্সট্রাক্টটা হচ্ছে শৈলেরই এক দোষ। শৈলকে তার কোন দোষের কথা এখানে আলোচিত হয়েছে? তোমার কি মনে হয় যে শৈল দোষী? এই ধরনের আলোচনাগুলো আমরা এর আগে করেছি। তাহলে আমরা চলে আসছি আজকের উত্তর পর্বে। বাংলা সাহিত্যের বিখ্যাত কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত তাসের ঘর গল্পে শৈল হল অমরের বিবাহিতা বধূ। সে বেশ সুন্দরী, বিনয়ী ও নম্র প্রকৃতির। শাশুড়ি বা ননদের সঙ্গে কথাবার্তা বলতে বলতে বাপের বাড়ির প্রসঙ্গ এনে ফেলা এবং সেটিকে বাড়িয়ে বলা, সেটা বাড়িয়ে বলতে তার ভালো লাগা শৈলচরিত্রের একমাত্র দোষ। এটাকে তার এক ধরনের ব্যাধি বলা যেতে পারে। কেননা বাপের বাড়িতেও একইভাবে শ্বশুরবাড়ির প্রসঙ্গ টেনে আনা, আবার শ্বশুরবাড়িতে গিয়ে বাপের বাড়ির প্রসঙ্গকে টেনে আনা, এটা তার চলতে থাকত। মাছের পুর দিয়ে সিঙাড়া তৈরি করার সময় একটু হিং দেওয়ার কথা শৈল তোলে। হিং ছাড়া এরকম খাবার নাকি তার বাবা অর্থাৎ মহেন্দ্রবাবু একেবারেই পছন্দ করে না। আবার সে হিং যে সে হিং নয় সেটাও সে বলতে ভোলে না। কাবুলিরা নিজেদের জন্য যে সেরা হিং আনে তার বাবাকে ভালোবেসে সেটা দিয়ে যায়। হিং নয়, সঙ্গে আঙুর, বেদানা, ন্যাশপাতি, বাদাম। তার বাবার কাছ থেকে কাবুলিওয়ালারা টাকা পয়সা ধার নেয় বলে কৃতজ্ঞতা স্বরূপ এই সমস্ত মূল্যবান জিনিস খেতে দেয়। তার বাবা সাধু প্রকৃতির, এলাহাবাদে কন্ট্রাক্টারি করেন। তিনটে পাকা বাড়ি, সেগুলো ভাড়া দিয়ে তিনি খোলার বাড়িতেই থাকেন। মজুরদের এবং কাজে তদারকিও করেন। তার বিশ্বাস বিলাসিতা করা একদমই উচিত নয়, তাই গাড়ি কিনলে ছেলেরা বিলাসী হয়ে যাবে, এটা তার ভাবনা। এই ধরনের মানুষকে তো আর লোকে সাধারণ মানুষ বলবে না, প্রায় সন্ন্যাসী রূপ। আবার বড় দাদার সম্পর্কেও শৈলের একটু বাড়িয়ে বলা। দাদা বাতিকে মানুষ, খদ্দর পরেন হাঁটু পর্যন্ত, হাত কাটা জামা, তামাক, বিড়ি, সিগারেট, কোনো নেশা তার নেই। একটা বাতিক আছে, সেটা হচ্ছে বই। তাই বছরে অনেক টাকার বই তিনি কেনেন। বিলেত থেকেও ইংরাজি বই আনান। কন্ট্রাক্টারি বাবাই তাকে দেখাশোনা করেন। ব্যবসা দেখাশোনা করার কথা উঠলে তিনি জানান যে তার সেই অবকাশ নেই। তিনি যেন জ্ঞান সমুদ্রে ভাসতে পছন্দ করেন। একবার তার বৌদির সঙ্গে একটা বিষয়ে একটু কি যেন হয়েছিল, তারপর দাদা কথাই বলেননি বেশ কিছুদিন। শেষে মার মধ্যস্থতায় সে বিবাদ মিটেও যায়। শৈলের মা সম্বন্ধে একটা অতিশয় উক্তিও শৈল করে। তার মায়ের নাকি নজর ভীষণ উঁচু, ছোট মাছ তিনি বাড়িতে ঢুকতে দেন না, দুসেরের কম মাছ হলেই তিনি ফেরত পাঠিয়ে দেন। তাদের বাড়িতে লেখাপড়ার চর্চা একটু বেশি মাত্রায়। শ্বশুরবাড়ি সম্পর্কেও তার অতিকথন রয়েছে। দেশে শীঘ্রই একটা দালান কোঠা হবে, কলকাতার অমর জায়গা কিনে সেখানেও বাড়ি করবে। তার দেওয়ার কয়েকটা নম্বরের জন্য প্রথম স্থান পায়নি, একটা সে বড় চাকরিতে যোগ দেবে। তার বাবা জামাই অমরকে টাকা পাঠান, 100, 80, 50 যখন যা দরকার হয়। তাদের দেশের পুকুরের অনেক বড় বড় মাছ, আধমন, 15 সের, 25 সের। তা দাদাকে তাদের গ্রামের বাড়িতে মাছ ধরার জন্য আমন্ত্রণ জানাতেও ভোলেন না। স্বামীর আর্থিক উন্নতির কথায় শ্বশুরবাড়ির কেউ হয়তো আহত হয় না, বরং একটু আনন্দিত হয়। কিন্তু শৈলর এই মিথ্যে অতিকথনে বাড়িয়ে বড়াতে তার শাশুড়ি ক্ষিপ্ত হয়ে ওঠেন, ক্রোধান্বিত হন, অপমানিত বোধ করেন। সেই রাত্রি দেওয়ার সঙ্গে তাকে তার বাপের বাড়ি এলাহাবাদে পাঠিয়ে দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। এখানে বোঝা যায় যে সত্যি শৈল কি দোষী, আমরা কি মনে করি? সে এই যে অতিকথন দোষ বাড়িয়ে বলার ভাবনাটা তোমার মধ্যে কেমন প্রভাব ফেলেছে, এটা নিয়ে তোমরা ভাববে, লিখবে। আজ তাহলে এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।